পুরুষদের দুর্বলতা শুধুই কি শরীরে? নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। বয়সের নারী পুরুষ উভয়ের কাছে যে সমস্যা অনেক সময় প্রকট হয়ে ওঠে তা হলো শারীরিক দুর্বলতা। এই কারণে অনেক দম্পতি মানসিক অশান্তিতে ভোগেন। অনেক অবিবাহিত এমনকি যৌনক্রিয়ায় অংশগ্রহণ করেননি এমন অনেকেও এই সমস্যা নিয়ে চিকিৎসকের শরণাপন্ন হন। আমাদের সমাজে অধিকাংশ মানুষের এই বিষয়ে সংকোচ থাকার কারণে প্রকৃত তথ্য থেকে অনেকে বঞ্চিত হন। তেমনি অনেক অপসংস্কার ও কুসংস্কার সমাজে বাসা বেঁধে আছে। যৌন দুর্বলতায় নারী বা পুরুষ উভয়েই আক্রান্ত হতে পারেন। তবে যৌন কাজে নারী বা পুরুষ তবে যৌন কাজে নারীর ভূমিকা অনেকখানি পরোক্ষ বিধায় পুরুষকেই এই সমস্যা নিয়ে বেশি উদ্বিগ্ন হতে দেখা যায়। আজকে আপনাদের সাথে পুরুষদের যৌন দুর্বলতা শুধুই কি শরীরে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। প্রথমেই জেনে নিতে হবে একজন পুরুষের যৌন বিষয়ক শারীরবৃত্তীয় কাজ কি। এক, যৌন ইচ্ছা লিবিডো বা সেক্সুয়াল ডিজায়ার থাকা। দুই, লিঙ্গ উত্থান বা ইরেকশন হওয়া, যা পুরুষাঙ্গে রক্ত প্রবাহ বৃদ্ধি পাওয়ার কারণে হয়। তিন, পুরুষাঙ্গ দিয়ে ধাতু সিমেন নির্গমন। এর সঙ্গে আরেকটি বিষয় জেনে জেনে নেওয়া যেতে পারে, আর তা হলো পুরুষাঙ্গের শিথিলতা। এর মধ্যে পুরুষের লিঙ্গ উত্থানের সমস্যা বা ইরেকটাইল ডিসফাংশন প্রকট সমস্যা হিসেবে চিহ্নিত। এই সমস্যা নানাবিধ কারণে হতে পারে। বড় কারণ হলো মনস্তাত্ত্বিক। এছাড়া কিছু হরমোনের অভাব অথবা মস্তিষ্কের রোগের কারণেও এমনটি হতে পারে। পুরুষাঙ্গের ধমনী সরু হয়ে যাওয়া কিংবা শিরার যথেষ্ট পরিমাণ রক্ত ধারণ করতে না পারাটাও সমস্যার জন্ম দেয়। দুর্বলতার আরও কিছু কারণ হচ্ছে বার্ধক্য, বয়সটা বয়স বাড়াটা লিঙ্গ উত্থানের ব্যর্থতার কোনো সমস্যা নয়, বরং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শারীরবৃত্তীয় এবং মানসিক যেসব পরিবর্তন হয় তা অনেক সময় এতে প্রভাব ফেলে। কিছু রোগের কারণে পুরুষের এমন সমস্যা হতে পারে, যেমন ডায়াবেটিস, স্থূলতা, এন্ডোক্রাইন বা হরমোনের সমস্যা, প্রোস্টেট গ্রন্থি বড় হয়ে যাওয়া, উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন হওয়া ইত্যাদি। ধূমপান ধূমপান প্রত্যক্ষভাবে লিঙ্গ উত্থান ব্যর্থ হওয়ার বড় কারণ। ওষুধ, কিছু কিছু ওষুধ আছে যা পুরুষের এই ক্ষমতা কমিয়ে দেয়। এর মধ্যে আছে মানসিক রোগের ওষুধ, কিছু স্টেরয়েড, উচ্চ রক্তচাপ ও হৃদরোগের ওষুধ, নেশা উদ্রেককারী ওষুধ যেমন কোকেন, গাঁজা, অধিক মাত্রায় অ্যালকোহল সেবন ইত্যাদি। মেরুদণ্ডের অভ্যন্তরে যে মজ্জা থাকে তাতে আঘাত ফেলে কিংবা তার রোগাক্রান্ত হলেও সমস্যা দেখা দিতে পারে। চিকিৎসা, যৌন দুর্বলতার চিকিৎসা নির্ভর করে রোগের কারণের উপর। পুরুষাঙ্গের উত্থানের সমস্যা যদি কোনো নির্দিষ্ট রোগের কারণে হয় তাহলে অবশ্যই ওই রোগের চিকিৎসা করাতে হবে। তবে সচরাচর এই রোগের প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় স্থায়ী কোনো চিকিৎসা নাই। হোমিওপ্যাথিতে লক্ষণ সাদৃশ্যে ওষুধ নির্বাচনের মাধ্যমে স্থায়ী মুক্তি সম্ভব। পুরুষাঙ্গের উত্থানের সমস্যা বলতে অনেকে আবার দ্রুত বীর্যস্খলনকেও বুঝে থাকেন। একে বলা হয় প্রিমেচিউর ইজাকুলেশন। এটি একটি ভিন্ন সমস্যা, এর চিকিৎসা ভিন্ন।
এই ক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।